মাধ্যমে আপনারা শিখতে পারবেন যে সেলাই মেশিনের উপরের সেলাই খারাপ হয়।
আমার দেশের মাটি তোমার পরে মাথা,
এবং দেখেন নিচের সেলাই কিন্তু অনেক সুন্দর এবং উপরের সেলাই কিন্তু গুটি গুটি পড়ছে।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
সেলাই খারাপ হয় আর এই ববিন যদি অনেক লুজ থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি একটু টাইট দিয়ে দিবেন। এই যে স্ক্রুড্রাইভার দিয়ে
তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
টাইট দিয়ে দিবেন, দিলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। দেখেন এখন কিন্তু অতটা লুজ নাই। তো এখন আমি আপনাদের আবার এই ববিনটা লাগিয়ে কিন্তু মেশিন চালিয়ে দেখাবো। তো দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু উপরের সেলাইটা আমাদের সম্পূর্ণ সুন্দর হয়ে গেছে।